উনি স্বপ্নে দেখলেন একটা লাল মোরগনাকে তিনটা ठोকর মেরেছে মুগীরাত ইবনে শুআবা রাদিয়াল্লাহু তাআলাহুর দাস আব্দুল উলুআল মাজুসি এই লোকটা খঞ্জর বানাতে মুগিরা মুগীরা রাদিয়াল্লাহু তাআলাহুর দাস মুগীরা প্রতিদিন 4 হাম করে চার্জ করতো যেহেতু দাস সে এসে বিচার দিল আমিরুল মুমিনিন মুগীরা আমার থেকে বেশি টাকা চায় জুলুম করে উমর ফারুক বললেন তাই তুমি কি কাজ জানো বলে আমি খঞ্জর বানাতে জানি बारीकই পারস্য আরে তুমি খঞ্জর বানাতে জানলে তো 4 হাম অনেক কম সে তারও বেশি টাকা নেওয়া দরকার ছিল তোমার থেকে আবু লুলুর এই কথা পছন্দ হয় না সেকে ওমর তুই সবারে দয়া দেখাও আর আমার ক্ষেত্রে কঠিন নিয়ম বানাইলা দাঁড়াও এই নিয়ম তোমার আমি দেখাবো এই রাগ এসে বাড়িতে যে একটা খঞ্জর বানালো খঞ্জর চিনেন কিছুদিন আগে ওমানের সুলতান কাবু সেন্তেকাল করেছে জানেন আপনারা ওনার এই কোমরের মধ্যে খঞ্জর থাকতো ছবিতে দেখছেন আরব শাহেক যারা সুলতান আমির সে বাসায় যে একটা খঞ্জর বানালো যে খঞ্জরের দুই মাথা আর ধরার হ্যান্ডেলটা মাঝখানে এদিকেও সুরি এদিকেও সুরি যাতে এইভাবে এইভাবে মারা যায় সে ধার দিতে লাগলো আর বললো ওমার দাঁড়াও তোমার আমি দেখাবো ওমারে ফারুক মুর্শিদ নবুবির ইমাম ফজরের নামাজের সময় এ আবুল উলুয়াল মাজুসি চাদর পরে লুকিয়ে লুকিয়ে সে অগ্নি আসুক মুমিন নয় ওমর ফারুক অ্যাটাক করার জন্য গেলেন তখন ওনারা অন্ধকারে নামাজ পড়তো নামাজের সময় যখন হলো লুকিয়ে লুকিয়ে প্রথম কাতারে ওমর ফারুকের পিছনে মহাজ্জিনের পাশে দাঁড়ালে হাতে খঞ্জর একামত হলো ওমর ফারুক সালাত শুরু করলেন ফজরের সালাত আল্লাহু আকবার শুরু করলেন সূরা ফাতিহা বললেন আরেকটা সূরা যখন পড়তে যাবেন ইন দা মিন টাইম আবু লুলু খঞ্জর নিয়ে ওমর ফারুকের বুকের মধ্যে তিনটা স্টেবিং করলেন একটা মারলেন নাভির নিচে মারার সাথে সাথে পাকস্থলী কেটে গেল আরেকটা মারলেন পাজরে পাজর ছিড়ে গেল তিনটা মারার পরে ওমর ফারুক বললেন কতালানি আল শাকাল এক কুকুর আমাকে মেরে ফেলেছে পেছন থেকে এক সাহাবিকে টান মেরে সামনের দিকে নিয়ে গেল তুমি নামাজের ইমামতি করাও আর ওমরে ফারুক কে বাকিরা ধরাধরি করে পেছনে নিতে আরম্ভ করলো আর এই আত্মাই আক্রমণ যে করেছে সে কাতারের মাঝখান দিয়ে যেতে আরম্ভ করলো আর দুই দিকে ছুরি মারতে আরম্ভ করল। তেরো জন সাহাবির গায়ে ছুরি মেরেছে সাত জন সাহাবা স্পট ডেথ জায়গায় মৃত্যু এই ভয়ঙ্কর অবস্থা দেখে এক সাহাবি বুরনুস এক ধরনের জুব্বা আছে মাথাওয়ালা অনেকে জ্যাকেট পরছেন না এরকম মাথাওয়ালা লম্বা জুব্বা আছে আর ওরা শীতে পড়ে মাথাওয়ালা এই মাথাওয়ালা জুব্বা বের করে এক সাহাবি জালের মতো তার দিকে উড়ে

আল্লাহ মেহবানী ঘন্টা খানিক পরে উনি চোখ খুললেন চোখ খুলার পরেই বলেন নাই ও মা আমি মরে যাই চোখ খুলার পরে উনি বলেন নাই কে মারলো আমারে চোখ খুলার পরে উনি বলেন নাই আমার পরে নেতা কে হবে চোখ খুলার পরে সর্বপ্রথম কথাটি ছিল আসল্লাহ নাস, আমার নেতৃত্বে যে ফজরের নামাজটা শুরু হয়েছিল এটাকে ঠিক মতো তোরা পড়েছিলি দিস ইজুমার সুপারহিরো নেতা অনেকগুলো লাগে না এরকম নেতা একটাই যথেষ্ট যে গোটা বিশ্বকে কাঁপায় দিতে পারে চিল্লা বললো ঠিকেরা